আসসালামু আলাইকুম কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে আনসারদের সাথে মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল ডক্টর ইউনুসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে এতদিন শেখ হাসিনার যে চোর বাটপাড়া বাংলাদেশকে চুরি করে রিজার্ভ টিজার্ভ সব শূন্য করে দিয়েছে তারা আবারও নতুন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে তো আওয়ামী লীগ শেখ হাসিনা বলেছিল না আওয়ামী লীগ কখনো পালায় নাই আসলে আওয়ামী লীগ পালায় না আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে কখনো হিন্দুদের উপরে ভর করছে কখনো দৌলদিয়া ঘাটে ভর করছে আজকে আনসারদের উপরে ভর করেছিল ভর করে তারা ক্ষমতায় আসবার আবার এই দিবার স্বপ্ন দেখছে এই স্বপ্নটা অবশ্যই আওয়ামী লীগ দেখে না আনসারের যারা আজকে এই জায়গায় এসেছিলেন তারা সহ যাদের যাদের উপরে ভবিষ্যতে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করবে তাদের ব্যাপারে খুব পরিষ্কার একটা মেসেজ দিয়ে যায় এটা মানে কোনো বিশ্লেষণ বা কোনো কিছু না একদম প্র্যাকটিক্যালি যা ঘটছে সেইটা নিয়েই আপনাদেরকে শুধু কিছু মানে নমুনা দিয়ে যায় সামনে দেখেন এই গেল পনেরো বছরে শেখ হাসিনা শুধু নিজে বিপদে পড়ে নাই শেখ হাসিনা পুরো বাংলাদেশে তার মানে আসলেই তার পক্ষে রাজনীতি করুক তাকে পছন্দ করুক আর নাই করুক তার দলের সাথে সম্পৃক্ত তো ছিল অন্তত ধরেন এক কোটি মানুষ তার দলের সাথে সম্পৃক্ত ছিল এর মধ্যে ধরেন কয়েক লক্ষ নেতাকর্মী সরাসরি তার হয়ে কাজ করেছে এই প্রতিটা নেতাকর্মীকে আপনি বিপদে ফেলেছেন দেখেন এই যে মানিক জীবন যায় যায় এই জীবন যৌবন সব শেষ করার পরে এই বয়সে এসেও তার কত উত্তেজনা দেখেন চ্যানেলাইতে গিয়ে কি করলো বিভিন্ন জায়গায় সে সবসময় এত উত্তেজিত থাকে নিয়ে যায় না কিন্তু শেখ হাসিনার সাথে করে ইভেন দেখেন পলকের মতো শেখ হাসিনার কোলে কোলে চড়ত যিনি মা বলে ডাকত সেই মায়ের বিরুদ্ধে এখন রিমান্ডে যা আপনার বক্তব্য দিচ্ছে যে তার মাকে সে বলেছিল ক্ষমতা থেকে স্টেপ ডাউন করার জন্য সেই স্টেপ ডাউন করে নাই উল্টো তাকে গণভবনে এই ওবায়দুল কাদের মারতে এসেছিল এটা সে তার রিমান্ডের জবানবন্দিতে বলেছে এখন এই যে উনি যে ওয়ান সিক্সটি ওয়ান দিচ্ছে বা মানে যেইভাবেই দেখ ইচ্ছায় দেখ অনিচ্ছাই দেখ দিচ্ছে তো এখন এটা যে দিচ্ছে এই মানুষগুলি কিন্তু এতদিন ধরে তার খুব মানে কোলের মধ্যে ছিল মানে মা বলতে অজ্ঞান শেখ হাসিনাকে তো পলক মা বলে এটা একদম মায়ের মতো অজ্ঞান একদম মানে ওরা তো আবার আপা বলে মাও বলে দুইটাই বলে তো মায়ের মতো দেখতো আপা বলে ডাকতো তো এই মা আপাকে এত শ্রদ্ধার জায়গায় রেখে আছে কিন্তু সরে গিয়েছে কেন সরে গিয়েছে জানেন কারণ পলক দেখেছে যে আমার আম্মা আমাদেরকে কোনো নোটিস চোটিস না দিয়ে নিজে ভাইয়া গেল আমাদেরকে একটু ভাগার সুযোগ দিল না অতএব এই প্রায় এক দেড় কোটি যে আওয়ামী লীগের লোকজন এগুলোকে কিন্তু শেখ হাসিনা বিপদে ফেলে গিয়েছে আপনারা আজকে যারা আছেন শেখ হাসিনার গত এই পর্যন্ত আমার চোখে পড়েছে দুইটা ফোন রেকর্ড সে বাংলাদেশে বিভিন্ন তার নেতা কর্মীদের সাথে কথা একটা কথা বলছে কার সাথে বরগুনাতে এক আওয়ামী লীগের নেতার সাথে ওই নেতা তো মনে করেন ফোন শেখ হাসিনার ফোন পায়ে ওর কাপড় টাপড় খুইলা না পারে উত্তেজনায় শেষ তো এই এত উত্তেজিত সেই নেতা সে ওই লেভেলের না শেখ হাসিনার ফোন রিসিভ করার মতো না কিন্তু তাকে ফোন করেছে এইটাতেই তার মনে করেন স্বপ্নদোষ হয়ে যাওয়ার অবস্থা তো কেন শেখ হাসিনা তাকে ফোন করছে কারণ শেখ হাসিনার এখন ওই জায়গাতেই ভর করতে হবে উপর লেভেল তো সব মনে করেন আটক এখনো ক্যান্টনমেন্টে জেলখানায় নানানভাবে নানান দিকে দেশ থেকে বের হয়েছে কিছু এখন তো এই মিড লেভেলে এসেই তো তাকে কথা বলতে হবে জেলা সভাপতি উপজেলা সভাপতি এই লেভেলের আওয়ামী লীগ নেতাদের সাথে তদ্বার কথা বলতে হবে কিন্তু ওই ব্যক্তির যে উত্তেজনা আমি দেখলাম এই ধরনের উত্তেজনা কিন্তু অনেকের ভেতরে হইতে পারে সো উত্তেজনা করে কাপড় নষ্ট না করে একটা জিনিস শুধু মাথায় দিয়ে রাখি শেখ হাসিনা আপনাদেরকে উস্কানি দিয়ে আপনার জীবন নিরাপত্তাহীন করে তুলছে শেখ হাসিনা সে নিজেও জানে সে যে ক্ষমতায় আসতে পারবে না কেন জানেন আমার এই কথাটা সত্য কি সেটা আপনি একটু নিজে চিন্তা করেন ধরেন শেখ হাসিনা এই প্রশাসনটা কিন্তু পনেরো বছর ধরে সাজিয়েছে আজকে প্রশাসনে তো অনেক রদ হয়েছে পাঁচ তারিখে কি এর চাইতে বেটার ছিল না এরকম প্রশাসন শেখ হাসিনাকে দেশে রাখতে পারে কেউ কি গণভবনে তখন হামলা করেছিল করে নাই তো চালিয়ে তো গুলা গোলাগুলি করতে পারতো সেনাবাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকতো কামান নিয়ে দাঁড়ায় থাকতো কেউ যাইতে পারতো নাকি গণভবনে সে থাকতে পারত কিন্তু থাকতে পারে না দ্যাট মিনস আপনাকে বুঝতে হবে যে এইখানে একটা বিশাল একটা শক্তি কাজ করেছে আমি মানে আল্লাহর উপরে অবশ্যই সুখ্রিয়া আল্লাহ সব পরিকল্পনা করে থাকেন তো বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে এত সহজে মনে করার কোনো কারণ নাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনুস বসে পড়ল এত সরলীকরণ করলে কিন্তু ভুল করবেন দেশ এখনও কোন দিকে যায় কি হয় সেটা নিয়ে অনেক কিছু দেখার আছে আমাদের যেটা আমি ব্যক্তিগতভাবে যেই স্বপ্ন দেখি যে ভারতের বিরুদ্ধে একটা সরকার থাকবে যারা ভারতকে করা জবাব দেবে সেটাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমি হ্যাপি আমার কোনো সমস্যা নাই যারা উপদেশটা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নাই আমি চাই এরা দেশ চালাক তো ধরেন এই সরকারটাকে যে পাঁচ তারিখে তারা সরাইতে পারেনি এখন আজকে এসে আরেক মাসের পাঁচ তারিখ হইতে যাচ্ছে তখন আনসারদেরকে দিয়ে সচিবালয়ে অঘটন ঘটায় সরকার পতন করে ফেলবে এই স্বপ্ন কিন্তু দেখা কাপড় চোপড় নষ্ট করেন না তো আমি এই কথাটা বলার জন্যই আজকে আপনাদেরকে এই ভিডিওটা শর্ট তৈরি করা যে এই পর্যন্ত যত মানুষকে শেখ হাসিনা নতুন নতুন করে এইভাবে এই ইয়ে করার চেষ্টা করছে আপনার দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে তারপরে আপনাদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ এরকম করবা এরকম করবা এরপরে তোমার পেছন পেছন দেখবে সেনাবাহিনীর কামান টামান সব চলে আসে এসে দেখবে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে যুদ্ধ করা শুরু করে দিয়েছে আবার আমাকে দেশে নিয়ে গেছে এই স্বপ্ন যাকে যাদেরকে দেখাচ্ছে তাদের জন্য এই কথাগুলো বললাম যে শেখ হাসিনা অবস্থা দেখেন না ভারতেও কি হয় সেটাও দেখেন আপনাকে আবারও বলি বাংলাদেশের আজকের যে পরিস্থিতি এটা খুব সহজভাবে এই জায়গায় চলে আসে নাই হেফাজতের পাঁচই মেয়ের রাতে দশ লক্ষ পনেরো লক্ষ মানুষ ঢাকায় ঢুকে নাই শেখ হাসিনা কী করেছে হোয়াই নট চার তারিখ রাতে সেটা করলো হওয়ায় নট পাঁচ তারিখ দিনে সেটা করলো করে নাই কেন কিসের জন্য করে নাই কিছু একটা আছে ব্যাপার কিছু একটা আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলাপে যাইতে চাই না আলাপ একটাই সেটা হইছে আপনার উপরে যেন আওয়ামী লীগ আর ভর করতে না পারে এই ব্যাপারে খুব সাবধানে থাকতে হবে আপনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন আনসারে চাকরি করেন তারপরে হিন্দু যারা এর আগে ভর করতে দিয়েছিলেন আওয়ামী লীগকে আপনাকে এলাকায় ফিরে যেতে হবে আপনার এলাকায় মুসলমানদের সাথেই আপনাকে থাকতে হবে সো তাদের সাথে সম্পর্কটা কেমনে ভালো করা যায় সেই ব্যবস্থা করেন আমরা মিলেমিশে সম্প্রীতি নিয়ে থাকতে চাই হিন্দুরা আমার ভাই আনসাররা আমার ভাই পুলিশ আমার ভাই সবাই আমার ভাই যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না হয়েছেন তাদের কোনো সমস্যা হবে না আপনারা মেনে নেন এটা মেনে যদি না নেন তাহলে পরিস্থিতি আরও ভয়ানক হবে আরও খারাপ হবে আজকে যে আনসাররা গিয়েছেন আপনাদের তো এখন ক্যামেরা ফুটেজ দেখে দেখে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কি করবেন আপনাদের বস হিসেবে বাচ্চাবে আপনার বসের সমস্যা আছে আপনাদের যারা এগুলো করছে তারা কিন্তু সবাই শান্তিতে আছে শেখ হাসিনা প্লেনে চড়ে চলে গেছে তার পরিবারের লোকজনকে নিয়ে আপনাদের কথা চিন্তাও করে নাই তবে এটা বোঝা উচিত যে যেই শেখ হাসিনা আপনাদেরকে একটা সে তো তার ছেলেকেও ফোন করে বলতে পারতো যে তোমার ফেসবুকে একটা পোস্ট করো ওরা বলো যে অবস্থা এরকম সবাই যেন যার যার মতো শেষে ঢাকা দেয় বা তারা কয়েকজনকে ফোনও করতে পারতো মানে আনিসুল হকের মতো চামচা সালমানের এফ রহমানের মতো চামচা পর্যন্ত ধরা খেয়ে গিয়েছে আপনি বুঝতে পারছেন যেটা শেখ হাসিনা শেখ রেহেনার মূল ক্যাশিয়ার যে এই সালমান এফ রহমান আর এস আলম এই দেশ থেকে যাইতে পারেনি ধরা পড়ে গেছে আপনি বুঝতে পারছেন যে আপনার অবস্থান কোথায় এই শেখ হাসিনার কাছে সে বাংলাদেশে তার বাপের হত্যার প্রতিশোধ নিতে এসেছে বাংলাদেশকে সে আরেক দেশের হাতে তুলে দেওয়ার জন্য এসেছিল বাংলাদেশ গড়তে সে আসে নাই এক একটা প্রকল্প এই যে দেখে যাদের অনেকেইগুলি বলে থাকেন যে অনেক উন্নয়ন হয়েছে এই সেই আর এবার উন্নয়ন কি শেখ হাসিনার বাপের টাকা দেওয়া হয়েছে আমার বাপের টাকা দেওয়া হয়েছে তোমার বাপের টাকা দেওয়া হয়েছে শেখ হাসিনার বাবার টাকা দেওয়া হয়েছে শেখ হাসিনা এখানে এক এক প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন দশ বিলিয়ন করে তারা হাতিয়ে নিয়েছে দেখেন সব শেষ এই যে নিজেরা পড়াইলো পড়ায় কান্দাকাড়ি করলো মেট্রো রেল টেল সব পুড়িয়ে দিয়েছে এই সে বলল বলে তারপর কি করলো সেটাকে ঠিক করতে এক বছর সময় লাগবে তিনশো কোটি টাকা লাগবে ধরা শেষ মানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা শেষ তিনশো কোটি টাকা খরচ হবে দিন হলো বিশ দিন হয়েছে ইমন সরকার মেট্রো রেল আজকে থেকে চালু করেছে তিনশো কোটি টাকা লেগেছে তো এইভাবেই লুটপাট হয়েছে গত পনেরো বছরে এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন ডলার নাই তো এটার জন্য আপনার মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা এই দেশ গড়তে আসে নাই এই দেশ ধ্বংস করতে এসেছে ও এই দেশের শত্রু এটা মাথায় রেখেন আর নিজের প্রতি খেয়াল রেখেন আন্দাজে আওয়ামী লীগকে ভর করতে দিয়ান না আল্লাহ হাফেজ